অতিথি জনাব সাইদ আল নোমান। দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার প্রতি আমি একাত্মতা পোষণ।
Aporuptv online.
অদ্য বিশ নয় নয় পঁচিশ ইং তারিখ রোজ শনিবার সকাল দশ ঘটিকার সময় বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলার ত্রিবার্ষিক সম্মেলন চট্টগ্রাম প্রেসক্লাব জুলাই বিপ্লব স্মৃতি হলে বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলার আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে এবং সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ খোরশেদ আলম এবং যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ অলিউল্লাহের পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাট শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষানুরাগী জনাব সাইদ আল নোমান। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির মহাসচিব অধ্যাপক মোহাম্মদ শান্ত ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি ও মহানগর বিএনপি নেতা জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, নিষ্ঠা ফাউন্ডেশন ট্রাস্টের ভাইস চেয়ারম্যান জনাব এম এ সবুর, চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের সাবেক A P P advocate Khademul Islam, Chattogram central প্লাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব তহিনুর আলম টিটু। এছাড়াও কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সম্মেলন শেষে অধ্যাপক মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরীকে সভাপতি ও অধ্যাপক মোহাম্মদ খোরশেদ আলম সম্পাদক নির্বাচিত করে একান্ন সদস্য বিশিষ্ট বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলা কমিটি ঘোষণা করা হয়।
বরণ করবেন বরণ করবেন আনিসুল হক, জনাব আনিসুল আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হওয়ার
উন্নয়ন ত্বরান্বিত জিটিএ চট্টগ্রাম জেলা কর্তৃক মরহুম জননেতা জনাব আব্দুল্লাহ আল অতিথি জনাব সাইদ আল নোমান। দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার প্রতি আমি একাত্মতা পোষণ আমি আশা পোষণ করছি।
আমাদের এককালীন পেনশনের সুবিধা নেই।
কথা বলার মতো সেই যোগ্যতা আমার নেই।
মহাসচিব শ্রী শান্ত ইসলাম সম্মাননা পুরস্কার আমাদের টিটু প্রদান করবেন এনাম সাইদ আল নোমান স্যার, ভারপ্রাপ্ত হিসেবে ক্যাশ প্রদান স্মারক আজকের অনুষ্ঠানে
জেনারেল টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ হয়ে।
যেই দাবি দাওয়াগুলো তুলে ধরেছেন।
আমার মায়ের মতোই আমার মা একজন শিক্ষক ছিলেন, সেই একই শিক্ষক এবং এই একই সন্তানের সেই মায়ের মতোই শিক্ষকবৃন্দ আমার সামনে যারা বসে আছেন, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ত্রিবার্ষিক সম্মেলনের সভাপতি, অন্যান্য বিশেষ অতিথি, প্রধান আলোচক, আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কেননা এই ধরনের অনুষ্ঠান আমাকে খুব একসাথে আনন্দিত করে, আবার আমার হৃদয়কে দারুণভাবে আন্দোলিত করে। আপনাদের যে দাবি দাওয়া, আপনাদের যে আপনারা যে বিষয়গুলো নিয়ে আজকে দীর্ঘ সময় আলাপ করেছেন, সেই বিষয়গুলোর একটি লিখিত সংস্করণ আমি চাই। আপনারা যদি সুন্দর করে আপনাদের সকল সমস্যাগুলো এবং করণীয়গুলো একটা ডকুমেন্ট আকারে আমাকে একটু দিতে পারেন, তাহলে বিষয়টিকে কখনো যখন সুযোগ হবে আমি উত্থাপন করব। আমরা চুয়ান্ন বছর ধরে আসলে এই সুযোগের অপেক্ষার কথাই বলতে থাকি। সুযোগও আসে কিন্তু কাজ হয় না। সেই আলাপটাই আপনারা এই দীর্ঘ সময় ধরে বললেন। আপনারা সকলেই, আমার ধারণা সকলেই ক্ষুধার্ত, তাই আমি খুব দীর্ঘ করতে চাই না। আমি অবশ্যই অবশ্যই ক্ষমা চাই যে আমার একটু দেরি হয়ে গেছে। আমার গতকাল রাত সাড়ে তিনটে বাজে আমি আমার ঘরে ঢুকেছি আর বের হয়েছিলাম বারোটায়। জুমার নামাজ পড়ে সারা দিন গণসংযোগ এবং বিভিন্ন অনুষ্ঠানে আমাকে যেতে হয়েছে। তার মধ্যে ঈদে মিলাদুন্নবীর মাহফিল, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, আমাদের স্বেচ্ছাসেবক দলের দুটো ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে আলাপ, সনাতনী ধর্ম ধর্মাবলম্বীদের যে অনুষ্ঠান আসছে শারদ উৎসব, তারা প্রায় বাইশটি পূজা মণ্ডপের মানুষজন আমার কাছে গতকাল এসছে। আপনারা জানেন আব্দুল্লাহ আল নোমান দারুণভাবে একজন অসাম্প্রদায়িক ব্যক্তি ছিলেন, মনে প্রাণে একজন ধর্মভীরু।
কিন্তু কর্মে সবার জন্য খুব ইনক্লুসিভ একজন রাজনীতিবিদ ছিলেন।
আব্দুল্লাহ নোমান চট্টগ্রামে যে শিক্ষার উন্নয়ন করেছেন, আপনারা চিন্তা করেন এই পৃথিবীর মধ্যে অর্থাৎ বিশ্বের মধ্যে যে দশটি ভেটেরিনারি ইউনিভার্সিটি আছে, চট্টগ্রামে একমাত্র ওনার একক প্রচেষ্টায় এই ভেটেরিনারি ইউনিভার্সিটি চট্টগ্রামে প্রতিষ্ঠা করে গেছেন উনি। উনি আপনাদের জন্য বিশেষ করে আমরা যারা আমরা যারা আমরা অভিভাবক এখন, আমরা যারা ছাত্র ছিলাম বা আপনাদের যারা ছাত্ররা আছে, আপনারা যারা শিক্ষক আছেন, উনি যাতে আপনাদেরকে বিভিন্ন কাজের জন্য আপনাদেরকে দৌড়াইয়া সেই কুমিল্লা, সুদূর কুমিল্লা যেতে না হয়, তার জন্য উনি চট্টগ্রামে শিক্ষা বোর্ডকে চিটাগাংয়ে একক প্রচেষ্টায় উনি শিক্ষা বোর্ডকে চট্টগ্রামে স্থাপিত করেছেন।
আজকে যিনি প্রধান অতিথি, তিনি শিক্ষকদের তথা এই শিক্ষক সমাজের তথা এই সমাজ রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন বলেই সেই চিন্তাতে উপলব্ধি করেই আজকে আপনাকে প্রধান অতিথি করা হয়েছে। আমি বলতে চাই, অতীত সময়েও শিক্ষকরা অনেকে মেহমান করেছিল, যাদের কাছে শুনেছি সেই শিক্ষকদের ফুল নিতেও যাদের অ্যালার্জি ছিল, আজকে তাদেরকে কেউ আর ফুল দেয় না।
Aporuptv online.